আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও খুব ভালো মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো মানুষকে, দূরের মানুষকে আপনার কাছে আনতে পারবেন। এটাও কিন্তু কাছে যাওয়া লাগবে না, শুধুমাত্র তার নাম হলেই আপনারা এই কাজটুকু করতে পারবেন আপনার ঘরে বসেই। যে কোনো মানুষকে আপনার বাড়িতে আনতে পারবেন। হয়তো বা আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার বাড়ি থেকে কেউ যদি সে চলে যায় তাও তাকেও আনতে পারবেন। যে কোনো মানুষকে দূর থেকে আপনার বাড়িতে আনতে পারবেন, কাছে আনতে পারবেন। এই দেখুন, ভালো করে খেয়াল করেন এই মন্ত্রটি, দেখতেই পারতেছেন। এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এই দেখুন, এর আগেও আমি দিয়েছি দূরের মানুষ কাছে আনার জন্য, দূরের মানুষকে বশীভূত করার জন্য। এটাও দেখুন, এটাও কিন্তু দূরের মানুষকে বশীভূত করার জন্য, ঠিক আছে? এই মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। হু আল্লাহ পাকগনি মুহাম্মদ নবী পরশমণি লাহু জালালহু অমুককে দে আনি, বাক্য দোহাই লাগে আল্লাহ নবীর, নবী কুদরত তো কামাল তো জালালহু, আল্লাহ অমুককে হাজির কর ইয়া নূর সাল্লাল্লাহ অমুক হাজির শাও লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আবারও বলতেছি, মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। হু আল্লাহ পাকগনি মুহাম্মদ নবী পরশমণি লাহু জালালহু অমুককে দে আনি, বাক্য দোহাই লাগে আল্লাহ নবীর বাণী, কুদরত তো কামাল তো হাজির সরি কুদরত তো কামাল জালালহু আল্লাহ অমুককে হাজির কর ইয়া নূর সাল্লাল্লাহ অমুক, এখানে কিন্তু নাম হবে, হ্যাঁ, অমুকের জায়গায় হাজির শাহ লা ইলাহা ইল্লাল্লাহু, ঠিক আছে? দেখুন নিয়মটা দেখুন, ভালো করে অজু গোসল করে আপনারা পবিত্র হয়ে নেবেন, পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র কাপড় পরিধান করে নেবেন। এই মন্ত্রটি সাত দিন পড়া লাগবে। এই সাত দিন কাজ করতে হবে একশো একবার করে। হুম, মনে রাখবেন, এটা কিন্তু বশীকরণের জন্য।
প্রত্যেক দিন দিন কিন্তু এটা রাতে করতে হবে, দিনে করলে কিন্তু হবে না। এটা রাতে করবেন, পশ্চিম দিকে মুখ করে বসে আপনারা এই মন্ত্রটি একশো একবার করে পাঠ করবেন। সাত দিন পাঠ করা লাগবে। সাত দিন, আশা করি সাত দিন পাঠ করা লাগবে না, এর আগেই চলে আসবে। কিন্তু আপনারা এক ধারে সাত দিন পাঠ করবেন। যদি সে চলে আসে তাহলে করা লাগবে না, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। লাগলে আমি আরেকবার মন্ত্রটি পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন, কারণ এক একজনের হাতের আখর এক এক রকম, আপনারা হয়তো না বুঝতে পারেন, তার জন্যে মন্ত্রটি ভালো করে শুনেন আর আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? হু আল্লাহ পাকগনি মোহাম্মদ নবী পরশমণি, হু আল্লাহ জালালহু অমুককে দে আনি, বাক্য দোহাই লাগে আল্লাহ নবীর বাণী, কুদরত তো কামাল তো জালালহু, ঠিক আছে? আল্লাহ অমুককে হাজির কর ইয়া নূর সাল্লাল্লাহ অমুক হাজির শাও লা ইলাহা ইল্লাল্লাহ। এই পর্যন্ত এই মন্ত্রটি, ঠিক আছে? অনেকই ছোট্ট একটি মন্ত্র এবং কি খুবই সহজ একটি মন্ত্র। কথাগুলো একদম খুব সুন্দর করে মেলানো আছে, আপনারা মুখস্থ করতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।